নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, কেন্দ্রীয় বাজেটে মধ্যবিত্তের জন্য বড় খবর, নতুন আয়কর কাঠামোয় এবার বারো লক্ষ টাকা পর্যন্ত আয়কর ছাড় পাওয়া যাবে। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন ও বিস্তারিত অবশ্যই জানবেন। নতুন আয়কর কাঠামোয় বারো লক্ষ পর্যন্ত আয়কর মুক্ত করা হলো। শুধু তাই নয়, আয়করে আরও সরলীকরণ করা হবে। আগামী সপ্তাহে আসছে নতুন আয়কর বিল। নতুন বিলে আয়করে আরও সরলীকরণের আশ্বাস কেন্দ্রীয় অর্থমন্ত্রী। আগামী সপ্তাহে নতুন আয়কর বিল পেশ করা হবে বলে জানালেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। আগামী সপ্তাহে নতুন আয়কর বিল পেশ করা হবে বলে তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন। বিমায় প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বেড়ে একশো শতাংশ করা হবে বলেও ঘোষণা অর্থমন্ত্রীর। অর্থমন্ত্রী জানিয়েছেন যে নয়া কাঠামোয় চার লক্ষ টাকা পর্যন্ত কোনো কর নেই। চার লক্ষ থেকে আট লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয়ে কর দিতে হবে পাঁচ শতাংশ। আট থেকে দশ লক্ষ টাকা আয়ে কর দিতে হবে দশ শতাংশ। বারো থেকে ষোলো লক্ষ টাকা পর্যন্ত যদি টাকা আয় হয় তাহলে কর দিতে হবে পনেরো শতাংশ। তার পরবর্তী ক্ষেত্রে ষোলো থেকে কুড়ি লক্ষ টাকা পর্যন্ত যদি আয় হয় তাহলে আয়কর দিতে হবে কুড়ি শতাংশ এবং কুড়ি থেকে চব্বিশ লক্ষ টাকা পর্যন্ত যদি আয় হয় তাহলে কর দিতে হচ্ছে পঁচিশ শতাংশ। আর চব্বিশ লক্ষের টাকা বেশি যদি আয় হয় সেক্ষেত্রে ত্রিশ শতাংশ কর ধার্য করা হয়েছে। স্ল্যাব ও রেটের এই পরিবর্তনের ফলে ক্যাপিটাল গেনের মতো বিশেষ আয় ছাড়া বার্ষিক বারো লক্ষ টাকা পর্যন্ত আয় করমুক্ত হবে বলে জানিয়েছেন নির্মলা সীতারামন। উদাহরণ দিয়ে তিনি জানিয়েছেন, কোনো করদাতার বার্ষিক আয় বারো লক্ষ টাকা হলে নতুন কর ব্যবস্থায় তিনি আশি হাজার টাকা ট্যাক্স বেনিফিট পাবেন। এই সমপরিমাণ অর্থই তাকে আয়কর হিসেবে দিতে হতো, ফলে তাকে আদতে কোনো করই দিতে হবে না। এদিন বাজেটে ছত্রিশটি ক্যান্সারের ওষুধে পুরোপুরি শুল্ক প্রত্যাহার করল কেন্দ্রীয় সরকার। ছত্রিশটি ক্যান্সারের ওষুধে পুরোপুরি শুল্ক প্রত্যাহার করা হয়েছে এবং সমস্ত জীবনদায়ী ওষুধে পাঁচ শতাংশ শুল্ক প্রত্যাহার করা হয়েছে। আইআইটিতে ছ হাজার আসন বাড়ানো হবে এবং আইআইটিতে আরও বিভিন্ন যে সমস্ত সুযোগ সুবিধা দেওয়ার কথা সেগুলি কিন্তু আস্তে আস্তে করা হবে। পাটনা আইআইটির ক্ষেত্রে সম্প্রসারণ করা হবে আরও বেশি এবং বাজেট পেশ করার সময় নির্মলা সীতারামন কিন্তু সে প্রত্যেকটা জিনিস কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরেছেন। সুতরাং বোঝা যাচ্ছে যে নতুন কিছু ঘোষণা না হলেও এক্ষেত্রে কিন্তু কর ছাড়ে একটা বড় প্রাপ্তি মধ্যবিত্ত সকলের কাছেই। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিওটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।